যে আপনাকে চায় না তাকেও আপনি চাওয়া, বিরক্ত করা ছেড়ে দিন। যে আপনাকে চায় না তাকে চাওয়া, তাকে বিরক্ত করা উচিত নয়, কারণ আপনার প্রতি তার অবহেলা দ্বিগুণ বেড়ে যেতে পারে। নিজেকে কখনো দুর্বল প্রমাণ করবেন না, তা না হলে একটা সময় আপনাকে কেউ গুরুত্বই দিবে না। হায়রে যুগের পরিবর্তন, আপনজন আর আপন থাকে না, পর হয় এখন আপন। তবু মনে রাখবেন, সৎ মানুষ সবসময় নিঃসঙ্গ হয় এবং হয় সকলের আক্রমণের লক্ষ্যবস্তু। শুধু ছেড়ে যাওয়াকেও ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। বুঝেছেন? কাউকে নিজের অভ্যাস বানাবেন না। মানুষ পরিবর্তনশীল। মানুষ এত দ্রুত পরিবর্তন হয়ে যায় যে আপনি তা ভাবতেই পারবেন না, তা মেনে নিতেও পারবেন না। অন্য কাউকে নিয়ে নয়, স্ত্রীকে নিয়েই বাহিরে ঘুরবেন এবং নিজের বউকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দরী মনে করবেন। আপনার চরিত্র ভালো থাকবে, আপনার চরিত্র ভালো হয়ে যাবে। যদি আপনি আপনার স্ত্রীকে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী মনে করতে পারেন, তবে আপনার চোখ অন্য কোনো নারীর দিকেই যাবে না। কথাটি বিশ্বাস করেই দেখেন না। সব কিছুতেই ধৈর্য হারাবেন না, সব কিছুতেই ধৈর্য ধারণ করবেন। আপনার রব, আপনার সৃষ্টিকর্তার রহমতের উপর থেকে কখনোই আশা হারাবেন না, কারণ আল্লাহর রহমত আপনার কল্পনার থেকেও বিশাল। সবাই জানি, তাই না? আমরা কলমে যদি কালি না থাকে তাহলে সেই কলম যতই দামি হোক, কালিবিহীন কলম সবসময়ই মূল্যহীন। ঠিক তেমনই একজন মানুষের যত শিক্ষা থাক, যত বড় ডিগ্রি থাক, যতই সার্টিফিকেটের ওজন থাক, যতই অর্থ থাক, সম্পদ থাক, সব কিছুর পরেও যদি মানুষটির মধ্যে মনুষ্যত্ব বোধ না থাকে, তবে সেই মানুষটি মূল্যহীন। আমি ধৈর্য ধরে দুঃখ সহ্য করতে পারি বলেই আজও আমি আমার সংসারেই টিকে আছি। আমি ধৈর্য নিয়ে দুঃখ সহ্য করতে পারি বলেই আজও আমি তোমার কাছেই আছি। যত্ন করে সব কিছুকে রাখা গেলেও মানুষকে রাখা যায় না। অথচ আমরা কি বোকা মানুষ, যে আমাদের সাথে থাকতেই চায় না আমরা তাকেই আগলে রাখতে চাই। আমি কি এই মুহূর্তে ভাবছি সেটাই ভাবছেন তো? আমি ভাবছি কাউকে ব্যস্ততার নাম করে বদলে যেতে দেখেছেন? জানেন তো, জীবনে কিছু আঘাত থাকে যে আঘাতগুলো কখনোই পূর্ণ হয় না। যখনই আঘাতের কথা মনে হয়, মনে পড়ে, তখনই মনে হয় আঘাত বোধহয় এইমাত্র পেয়েছেন। একটা বিবাহিত মেয়েকে ভালোবাসার আগে দশ বার ভাবুন ভাই, কারণ এরা মিথ্যে ভালোবাসার স্বপ্ন দেখিয়ে হাজারো ছেলের জীবন নষ্ট করে দেয়। এরা দিন শেষে স্বামী এবং সন্তানের দোহাই দিয়ে হাজারো ছেলেকে মানসিক রোগী বানিয়েই ছেড়ে দেয়।
পৃথিবীতে সব থেকে দামি সময় এবং সম্মান, এই দুটো জিনিস যে তোমাকে দেয় তাকে তুমি ভালোবাসো, অবহেলা করো না। তোমার যত কষ্টই হোক তাকে তুমি আগলে রাখতে শেখো। একজন পুরুষ মানুষ কখনো পরিশ্রম করে ক্লান্ত হয় না। দুটি কারণে একজন পুরুষ মানুষ ক্লান্ত হয়। এক, মানসিক অশান্তির কারণে। দুই, প্রিয় মানুষটির অত্যাধিক অবহেলার কারণে। চোখের জল তো তখনই আসে যখন মুখের কথা বুকে এসে লাগে। স্বামী স্ত্রী ঝগড়া হওয়ার পর যে প্রথমে কথা বলে সে কিন্তু নির্লজ্জ না, তার কাছে সম্পর্কের গুরুত্ব সব থেকে বেশি। যে মানুষটার মাথায় তোমাকে ঠকানোর চিন্তা নেই, সে মানুষটা সবসময় দেখবে তুমি তার সাথে কেমন ব্যবহার করো। যদি তার সাথে খারাপ আচরণ করো, খারাপ ব্যবহার করো, তবে সে সহজেই বুঝে নেবে আসলে তোমার জীবনে তার প্রয়োজন নেই। যে মেয়েটা টাকাকে ভালোবাসে না, সে শুধু এটাই দেখবে তুমি তাকে কতটা সময় দিচ্ছ, কতটা ফিল করো। সে দেখবে তুমি তাকে যত্ন করো কিনা, তোমার কাছ থেকে সে খারাপ ব্যবহার আশা করে না। সন্ধ্যার পর আজ চলে এসেছি বসুন্ধরা শপিং মলে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন। কত যে নারী আছে, অনেক নারী আছে পুরুষের কষ্ট বোঝে না, কিন্তু যে নারী পুরুষের কষ্ট বোঝে সে তার পুরুষকে কষ্ট দেয় না। কষ্ট আমারই হোক, কষ্ট আমারই হোক, কিন্তু আমার জন্যে যেন কারো বিন্দুমাত্র ক্ষতি না হোক। কাউকে অন্ধের মতো ভালোবাসলে সেই আমাদেরকে মানুষ চিনতে শেখায়। কাউকে অত্যাধিক বিশ্বাস করলেই সেই মানুষটা আমাদেরকে কিভাবে মনোবল ধরে রাখতে হয়, আরও বাড়াতে হয়, সাহসী হতে হয়, মনটাকে শক্ত পাথরে পরিণত করতে হয়, সেটা শেখায়। যে মানুষটাকে আমরা অন্ধের মতো বিশ্বাস করি সেই মানুষটাই আমাদেরকে পরিবর্তন করতে শেখায়। তারপর সেই বলে তুমি বদলে গেছো।